নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব ব্লাউজের মধ্যে হুক আর হুকের ঘর কিভাবে করতে হয়। সমস্তটা আজকে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বুঝিয়ে দেব। অবশ্যই করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন সবার প্রথমে এখানে আমি দুটো পট্টি নিয়েছি। তো এখানে আমি একটা চড়াটা নিয়েছি 2 ইঞ্চি আর একটা নিয়েছি আমি 2.5 ইঞ্চি। তো প্রথমে এখানে আমি ছোট পট্টিটাকে প্রথমে বসিয়ে নেব। তো তার জন্য দেখতে পাচ্ছেন যেদিকে আমরা হুক করব যে কোনো একটা পার্ট নিয়ে নেব। আপনারা যেদিকে হুক করতে চান সেই হিসেবে কিন্তু আপনারা পার্টটাকে নিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পট্টিটাকে আমি এইভাবে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তারপরে এখানে আমাদের যতটা মার্জিন নিয়েছিলাম আমরা সেলাইয়ের জন্য সেটুকু মার্জিন নিয়েই কিন্তু আমাদের এখানে সেলাই করে নিতে হবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দু সাইডের মধ্যে কিন্তু আমি 1 ইঞ্চি করে এক্সট্রা পট্টিটাকে বাড়িয়ে রেখেছি। এবার এখানে আমাদেরকে পট্টিটাকে এইভাবে উল্টো করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে উল্টো করে নিয়েছি। আর সাইডের মধ্যে যে আমরা 1 ইঞ্চি করে নিয়েছিলাম, তো এই কাপড়টাকে আমাদেরকে এইভাবে মুড়িয়ে নিতে হবে। এবারে আমাদেরকে এখানে অপর পট্টিটাও নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ পট্টিটা নিয়ে নিয়েছি। তো এক সাইডে আমাদেরকে এইভাবে হাফ ইঞ্চি ভাঁজ করে নিতে হবে পট্টিটাকে। তারপর এখানে আমাদেরকে ভালো করে পিন আপ করে নিতে হবে, ঠিক আছে। এইভাবে আমরা প্রথমে পিন আপ করে নেব, তাহলে কিন্তু এখানে আমাদের সেলাই করতে সুবিধা হবে। আর দেখতে পাচ্ছেন দুই সাইডের মধ্যে কিন্তু আবারও আমি 1 ইঞ্চি করে এক্সট্রা পট্টিটাকে বাদ দিয়ে রেখেছি। এবারে দেখুন এখানে আমাদের কিন্তু প্রথমে হুকের জন্য এভাবে আমাদের মার্ক করে নিতে হবে। যেখানে যেখানে আমরা হুক করব সেখানে কিন্তু আমাদের এইভাবে দুটো করে মার্ক করতে হবে। আপনারা চাইলে এখানে ইঞ্চি টেপ দিয়ে কিন্তু এইভাবে মার্কগুলোকে করে নিতে পারেন। তো এবারে দেখুন এখানে আমাদের কিন্তু এই যে আমরা এক্সট্রা কাপড়টা বাড়িয়ে রেখেছি এটাকে আমাদেরকে এইভাবে মুড়িয়ে নিতে হবে প্রথমে। তারপরে দেখুন এখানে আমাদের শুরু থেকে এইভাবে সেলাই করতে হবে। প্রথমে আমরা সেলাইয়ের শুরুতেই কিন্তু ভালো করে গিট দিয়ে দিব। এরপরে আপনারা এখানে ভালো করে লক্ষ্য করবেন কিভাবে আমি সেলাইটা করছি। তো প্রথমে আমরা সেলাইটা নিয়ে আসবো, তারপরে যেখানে আমরা মার্কিং করেছি ঠিক সেখানেই শুধু আমরা সেলাইটাকে ভালো করে এইভাবে গিট দিয়ে দেবো। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে অপর এখানে আমরা যে হুকের জন্য মার্ক করেছি সেগুলোকে এখানে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এইভাবে আমাদের সেলাইটা নিয়ে আসতে হবে। তারপরে এখান থেকে আমাদের সেলাইটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এইভাবে ঘুরিয়ে নেওয়ার পরে এখানে আমাদেরকে ভালো করে যতটুকু আমরা মার্কিং করেছি ঠিক ততটুকু এখানে আমাদেরকে সেলাইটা লাগাতে হবে। তো এইভাবেই কিন্তু আমাদের সবগুলো হুকের জন্য এখানে সেলাইটা করে নিতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হুক পট্টি এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমি পুরোটার মধ্যে কিন্তু সেলাই করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন এখানে আমাদের মিডিলের মধ্যে যে আমাদের সেলাইটা আছে এই সেলাইটাকে আমাদেরকে এখান থেকে কাট করে নিতে হবে। তো সবগুলো এখানে আমাদেরকে এইভাবে সেলাইটা খুলে নিতে হবে। তো এক পাশে এইভাবে খুলে নেওয়ার পরে আমাদেরকে অপর পাশেও কিন্তু এই সেলাইটাকে খুলে নিতে হবে মিডিল থেকে, ঠিক আছে। তো মিডিলে শুধু সেলাইটাই খুলে নেবো এইভাবে। তারপরে দেখুন এখানে আমি একটা ছোটো কেজির সাহায্যে এভাবে হুকের যেখানে আমরা হুকগুলো বসাবো সেখান থেকে এইভাবে একটু আমি ফাঁকা করে নিচ্ছি। তারপরে দেখুন এখানে আমি হুকটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমাদের কিন্তু হুকটাকে এইভাবে সুন্দর করে ঢুকিয়ে নিতে হবে। তো উল্টো সাইডে এইভাবে আমরা হুকটাকে বের করে নেব।
তো এইভাবে আমাদেরকে হুকটাকে খুবই সুন্দর করে বের করে নিতে হবে। তো একইভাবে আমাদের কিন্তু পরের হুকগুলোও লাগিয়ে নিতে হবে। ঠিক একইভাবে আমাদের আবারও হুকটা নিতে হবে। তারপর এখান থেকে আমাদের হুকটাকে একটু ভালো করে এইভাবে খুলে নিতে হবে। তারপরে দেখুন যেখানে আমরা সেলাইটা করেছি, যেখানে আমরা মার্কিং করেছি, ঠিক সেখানেই আমাদের হুকটাকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো হুক কত সুন্দর করে কিন্তু বের করে নিয়েছি। ঠিক একইভাবে আমাদেরকে পরের হুকটাও ভালো করে এখানে বের করে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো হুক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এখানে অ্যাটাচ করে নিয়েছি। এরপরে দেখুন আমাদেরকে নিচে যে পট্টিটা আছে এটাকে আমাদের এইভাবে উল্টো করে নিতে হবে। তারপরে এখানে আমাদের ভালো করে সেট করে নিতে হবে। এবারে দেখুন হুক পট্টিটাকে আমাদের এইভাবে ডবলে ভাঁজ করতে হবে। আপনারা চাইলে এখানে এক ভাঁজও রাখতে পারেন। তো এখানে আমি ডবলে ভাঁজ করে নিচ্ছি। তারপরে সাইডের মধ্যে আমাদেরকে আবারও ভালো করে ফিনিশিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। তো এবারে আমাদেরকে এখানে হুক পট্টি সেলাই করে নেওয়ার পরে এবারে আমরা এখানে হুকের ঘর করার জন্য পট্টি বসাবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পট্টি নিয়েছি আর এখানে অপর সাইডেও আমি পাটটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের কিন্তু পট্টিটার চড়াটা নিতে হবে 3 ইঞ্চি বা এখানে আপনারা 2.5 ইঞ্চিও নিতে পারেন। তো এবারে দেখুন এখানে আমি পট্টিটাকে উল্টো সাইডে রাখছি, ঠিক আছে। এখানে যে আমরা ব্লাউজটা নিয়েছি ব্লাউজটার উল্টো সাইডে আমি এখানে পট্টিটা নিয়েছি আর এক সাইডে এখানে আমি 1 ইঞ্চির মতো কাপড়টাকে মুড়িয়ে নিয়েছি। এইভাবে 1 ইঞ্চির মতো কাপড়টা মুড়িয়ে নেওয়ার পরে এবারে দেখুন এখানে আমরা যতটুকু মার্জিন নিয়েছি ঠিক ততটুকু এখানে আমরা সেলাই করে নেব। অপর সাইডে ওখানে আমাদেরকে পট্টিটাকে এভাবে মুড়িয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে পট্টিটাকে আমাদেরকে এইভাবে খুলে নিতে হবে। এবারে দেখুন এখানে আমাদের হুকের ঘর করার জন্য এখানে আমাদের হুক পট্টিটা নিয়ে নিতে হবে। তারপরে যেখানে আমরা যেখানে যেখানে হুক লাগিয়েছি ঠিক সেখানেই আমাদেরকে এখানে মার্কিং করতে হবে। তো এইভাবে আমাদের মার্কিংগুলো করে নিতে হবে সব জায়গাতেই। এইভাবে মার্কিং করে নেওয়ার পরে এবারে আমাদেরকে এখানে পট্টিটাকে উপরের দিকে ভালো করে ভাঁজ করতে হবে। তো এখানে আমরা কি করব, পট্টিটাকে প্রথমে এক ভাঁজ করব হাফ ইঞ্চি, তারপরে আরেকবার ভাঁজ করে নেব। তো এইভাবে ভাঁজ করে নিয়ে আমাদেরকে ভালো করে সেলাই করতে হবে। তো প্রথমে এখানে আমরা যেখানে মার্কিং করেছি তো প্রথমে এখানে আমাদেরকে ভি শেপ দিয়ে কিন্তু সেলাই করতে হবে। তো এখানে আমরা ভি শেপ দিয়ে কিন্তু সবগুলো হুকের ঘর করে নেব। তো এইভাবে এক এক করে আমাদের সবগুলোই হুকের ঘর সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা হুকের ঘর সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে আমরা যেখানে মার্কিং করেছি ঠিক সেখানেই আমাদেরকে আবারও ভি শেপ দিয়ে ভালো করে হুকের ঘর করার জন্য সেলাই করে নিতে হবে। তো যেভাবে আমরা প্রথমের ঘরগুলো তৈরি করছি ঠিক একইভাবে আমাদের কিন্তু পরের হুকের ঘরগুলোও তৈরি করে নিতে হবে। তো এইভাবে এক এক করে আমাদের সবগুলো হুকের ঘরের মধ্যে ভি শেপ দিয়েই কিন্তু সেলাই করতে হবে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলোই ঘর সেলাই করে নিয়েছি। তারপর এখানে আমি ভালো করে মার্কিং করে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে সেলাই করেছি। তো এইভাবে আমি ভি শেপে কিন্তু সবগুলোই হুকের ঘর সেলাই করে নিয়েছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি পুরোটাই রেডি করে নিয়েছি। কিভাবে হুকের ঘর করতে হয় এবং কিভাবে হুক অ্যাটাচ করতে হয় সমস্তটাই আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।